যে রেফারেন্সটা যে রেফারেন্সের কপিটা আমার কাছে আছে সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিই আপনাকে এখানে বলা হয়েছে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই জায়গায় প্রথম থামি এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটার ভিত্তি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন পূর্বেও এই ভেরি রিসেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন এইটা বলার কোনো অবকাশ নাই আবার মহামান্য রাষ্ট্রপতি মানবজমিনের সম্পাদক যারা মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে क्लियर করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই তাহলে একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ শুরুতেই যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন এটা আর সত্য থাকলো না এটাকে সাসটেইন করাবার জন্য বা এটাকে দাঁড় করাবার জন্য প্রমাণ করার জন্য বিকল্প কোনো যুক্তি এই দীর্ঘদিনের কোনো পক্ষ থেকে নাইদার ফ্রম गवर्नमेंट নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম এনি अदर অথরিটি কেউ কিছু দেখাতে পারছে না যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন প্রথমই এটা তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত 6 আগস্ট 2024 তারিখে জাতীয় সংসদ ভভেন দিয়েছেন হ্যাঁ জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন সেখানেও কিন্তু আমি দুবার এমপি ছিলাম আমি কনস্টিটিউশনাল প্রভিশন জানি রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ করবে অথবা যদি অন্য কোন সিচুয়েশনটা তারও বর্ণনা আছে এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগাল স্ট্যাটাস ছিল কিনা আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না তারপরে বলছেন যে সংবিধানের আটচল্লিশ এর তিন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন অধিবেশন ডাকার ভিতর থেকে উনি তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি তার সঙ্গে আমার আলোচনা করার দরকার অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোন লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গ তর্কের খাতিরে আলোচনা হতে পারতো কাজী উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা ওনাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি এরপরে আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত এত সারকে আট আট দুই তারিখে একশো অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে এটা আপনি আইন অঙ্গনের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইন মন্ত্রণালয় থেকে প্রস্তাবটা আসলো কে পাঠালো তখন তো কোন আইন মন্ত্রী ছিলেন না তো কে পাঠালো আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী আগে ছিল না এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী তো যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা এই চিঠিটা কে পাঠালো হু তার কোনো লিগাল অথরিটি ছিল কিনা আমি বলবো তার কোনো লিগাল অথরিটি ছিল না কারণ মন্ত্রণালয় তখন শূন্য ছিল এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে যা আসতে পারত কারণ ওই মন্ত্রনালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি যেহেতু দেশে সরকার নাই সরকার না থাকলেও তো রাষ্ট্রের প্রধান যিনি তার অধীনে সবকিছু কাজী তিনি কি পাঠিয়েছেন না আইন মন্ত্রণালয় পাঠিয়েছে এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি নেক্সট আসেন লাস্ট এসে বলছে যে এট্রনি জেনারেল আসাদুজ জামালের বক্তব্য শোনা হলো এখন এট্রনি জেনারেল আসাদুজ জামান নিয়োগ পেয়েছেন আট তারিখে আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া কনসালটেশন ছাড়া কোনো নিয়োগের প্রভিশন নাই এখন খুব সঙ্গত কারণে প্রশ্ন অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইসে বা কার কনসালটেশনে কার রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে তখন তো শূন্যতা ছিল আমি যদি শূন্যতাও ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতি যে না একজন অ্যাটর্নি জেনারেল আছেন তিনি অ্যাপিলেট ডিভিশনের সামনে এপিয়ার করছেন ওনার নিয়োগই হলো আট তারিখে নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো উনি কখন ফুল কোর্টে গেলেন আবার সিনিয়র অ্যাডভোকেট জনাব মহাসিন রশিদ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন তুলে বঙ্গভবন প্রধান বিচারপতির কার্যালয় আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেওয়া হোক নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি কবে এই চিঠিটি এসেছে এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে কোন জায়গায় কোর্ট বসছিল সেই কোর্টে কারা কারা ছিলেন প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে কার কি বক্তব্য ছিল অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল এজলাসটা কখন উঠেছে কারণ করতে করতে গেলে সেটা চিফ জাস্টিসের এর রুমে হোক কোর্টে হোক একটা এজলাস দেননি তখন ধরে নিতে হবে যে এ জাতীয় প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণেই তারা আমাকে কোনো কাগজ দিচ্ছেন না তথ্য অধিকার আইন অনুযায়ী আমি যেটা পেতে পারি সেটা আমাকে দিচ্ছেন না ফলে সেই প্রশ্নটা প্রশ্নবিদ্ধ রয়ে গেছে নেক্সট ইম্পর্ট্যান্ট পার্টটা হলো রেফারেন্সে বলছেন এ মত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টা মূলক আর প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কেউ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কনস্টিটিউশনে যে প্রভিশন নাই উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করো এখন যদি অ্যাপিলেট ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে তাহলে এই ডিসিশন কিন্তু লিগাল হলো প্রশ্ন হবে না কারণ সংবিধানে ওনরাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার একটি কিনা দিয়েছেন কিন্তু এখানে আপনি দীর্ঘদিন রিপোর্টিং করছেন সুপ্রিম কোর্টের এই রেফারেন্সে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শব্দ আছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা উপদেষ্টা অন্য নিয়োগ করতে পারবেন ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন সরকারের শব্দটাও বলে নাই বলছে যেহেতু এই প্রভিশনই নাই কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন সেখানে আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন অনথিং উনি যদি দাবি করেন আমি সরকারের উপদেষ্টা তাহলে সরকারই তো গঠিত হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন কে তত্ত্বাবধায়ক নাই অন্তর্বর্তীকালীন নাই এটা রিপিটেডলি ওনাদের রেফারেন্সটা এই রেফারেন্স এর ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই তাহলে এই ডক্টর ইউনুস সহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোনো সরকারের কেউ না তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দেওয়ার একটিয়ার আছে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান তাহলে ওনরা তার উপদেষ্টা হতে পারেন তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি কারণ তার অধীনে ওনরা উপদেষ্টা এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন আমি সেখানে এই লিগাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে ডক্টর ইউনুস এবং তাদের লোকেরা যে সব বিষয়গুলি করছেন আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার কাজে রাষ্ট্রপতি কোন ডিসিশন দিলে সেটা হবে লিগাল এক্সিকিউটিভ ডিসিশন এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম সংবিধানকে সংরক্ষণ করব সংবিধানকে মেনে চলব সংবিধানের বাইরে যাব না এই এই কথাগুলি তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষণ সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না সুপ্রিম কোর্ট সংবিধানের কোনো বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে